হরে কৃষ্ণ। হিন্দু পুরাণে কৃষ্ণ জন্মাষ্টমী দিনের উপবাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জন্মাষ্টমীতে সারাদিন উপবাস থেকে রাতে শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের বালরূপ নাড়ুগোপালের পুজো করা হয়। শাস্ত্রমতে জন্মাষ্টমী উপবাস অত্যন্ত পুণ্যফলদায়ী, কারণ জন্মাষ্টমীর দিন উপবাস করলে কুড়ি কোটি একাদশীর সমান ফল পাওয়া যায়। পাশাপাশি অকাল মৃত্যুর ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। এই উপবাসের ফলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়, পাপ কর্ম থেকেও সে মুক্তি পায়। জন্মাষ্টমীর দিনে উপবাস থাকলে তাহলে কি খাবেন আর কি খাবেন না জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। সারা দেশে জন্মাষ্টমীর ধুম। এই সময় মথুরা, বৃন্দাবন, দ্বারকা, কৃষ্ণ মন্দির ও ইস্কন কৃষ্ণময় হয়ে উঠেছে। শুধু ভারতেই নয়, বিদেশেও সাড়ম্বরে পালিত হয় জন্মাষ্টমী। এদিন সকাল থেকে উপোস করে রাতে শ্রীকৃষ্ণের এবং শ্রীকৃষ্ণের শিশুরূপ তথা বালরূপ নাড়ুগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর দিন অনেক ভক্তরা নির্জলা উপবাস করেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জন্মাষ্টমী উপোসে ফলাহার করা যায়, তবে অন্নগ্রহণ করা থেকে বিরত থাকুন। বাড়িতে কোনো তামসিক রান্না করবেন না। রাতে কৃষ্ণকে যে ভোগ নিবেদন করবেন তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন, তবে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে আপনি প্রসাদ গ্রহণ করবেন। প্রথমে আসছি আপনি জন্মাষ্টমীর দিন কি কি খাবেন। টাটকা ফল ও শুকনো ফল। শাস্ত্রমতে জন্মাষ্টমীর পুজোয় ফলাহার করা যেতে পারে, অতএব এদিন টাটকা ফল ও ড্রাই ফ্রুট অর্থাৎ শুকনো ফল খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতো নানান পুষ্টিকর উপাদানের সমৃদ্ধ ফল উপবাসের দিনগুলিতে শরীরে ক্লান্তি যোগাতে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতো নানা পুষ্টিকর উপাদানের সমৃদ্ধ ফল উপোসের দিনগুলিতে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল হতে দেয় না। আবার ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরে রাখে, যার ফলে ঘন ঘন খিদে পায় না। উপোসের সময় আপেল, কলা, আঙুর, খেজুর খেতে পান। দুধ ও দই। দুধ ও দই ছাড়া জন্মাষ্টমী পুজো অসম্পূর্ণ। উপবাসের সময় আম বা পছন্দের ফল দিয়ে মিল্ক শেক বানিয়ে পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়ে খাওয়া যায়। এই খাবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে রাখে। আবার দই দিয়ে লস্যি তৈরি করেও খেতে পারেন এই সময়। সাবুদানা। জন্মাষ্টমীতে অনেকে উপোসের খাবার খেয়েও ব্রত পালন করেন। তারা এ সময় সাবুদানা, কুট্টুর আটা তৈরি লুচি তৈরি করে খেতে পারেন। এক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করবেন। জন্মাষ্টমীতে সন্ধেবেলা সাবুদানার খিচুড়ি তৈরি করে খেতে পারেন। এবার আসছি যে খাবারগুলি জন্মাষ্টমীর দিন ভুলেও খাবেন না, সেগুলি হলো আমিষ খাবার।
জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ, মাংস, ডিম খাওয়ার স্বাস্থ্য বিরুদ্ধ। আবার অনেক সময় উপোসের খাবারে প্রচুর পরিমাণে তেল ও ঘিয়ের ব্যবহার করা হয়ে থাকে। উপোসের সময় তৈলাক্ত খাবার দাবার থেকেও বিরত থাকা উচিত। তবে উপোসে চা বা কফি পান থেকে বিরত থাকা উচিত, কারণ এই পানীয়গুলি অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে। তো আপনারা যারা জন্মাষ্টমী উপবাস করবেন, খাওয়ার যে বিধি নিষেধ রয়েছে তা মেনে চলার চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জন্মাষ্টমী তিথি আনন্দের সহিত পালন করুন ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা লাভের জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।